যে কোনো নেক কাজ, যে কোনো সৎ কাজ, ভালো কাজ বান্দা তখনই করতে পারে যখন আল্লাহ তাআলা বান্দাকে তৌফিক দান করেন। কোন নেক কাজ, ভালো কাজ, সৎ কাজ করার তৌফিক পাওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দান। তো আল্লাহ তাআলা যেমনভাবে আমাদেরকে নিয়ামত দান করেছেন বিধায় আমরা এই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। অনুরূপ 24 ঘন্টায় আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো কোটি নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। হাজারো নিয়ামতের মধ্যে আমরা হাবুডুবু খাই সর্বদা। তো আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যত নিয়ামত আছে তন্মধ্যে সব থেকে বড় নিয়ামত, সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান এবং ইসলামের মতো আজিম ও শান দৌলত দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীতে প্রদত্ত সব থেকে বড় নিয়ামত, সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত, সব থেকে সেরা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই ইসলাম পাওয়ার পরে আমাদের কিছু কর্তব্য আছে, আমাদের কিছু দায়িত্ব আছে, আমাদের কিছু কাজ আছে। তন্মধ্যে সব থেকে বড় দায়িত্ব হলো, সব থেকে বড় কর্তব্য হলো আল্লাহ তাআলা যে আমাদেরকে ঈমান দান করেছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে ইসলাম দান করেছেন, এই ঈমান এবং ইসলামের হেফাজত করে কবর পর্যন্ত যাওয়া, যাতে করে প্রতিমধ্যে আমার ঈমান এবং ইসলামের নামক যে আজিমুস শান নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, যে বিশাল সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, কবরে যাওয়ার আগে যাতে আমার এই ঈমান নামক সম্পদটা ছিনতাই না হয়ে যায়, ঈমান নামক সম্পদটা ডাকাতি না হয়ে যায়, এই জন্য সর্বোচ্চ সতর্ক থাকা, ঈমানের হেফাজত করা, এটা একজন মুসলমানের সব থেকে বড় দায়িত্ব, সব থেকে বড় দায়িত্ব। এই জন্য একজন মুসলিম হিসাবে আমাদেরকে চিনতে হবে কারা কারা আমার ঈমান ছিনতাই করতে পারে। আমাকে একজন মুসলিম হিসাবে জানতে হবে যে ঈমানের ছিনতাইকারী কারা। আমাকে মুসলিম হিসাবে জানতে হবে যে ঈমানের ডাকাত কারা। আমাকে মুসলিম হিসাবে জানতে হবে যে ঈমান বিধ্বংসী ফিতনাগুলো কি কি। তো যেহেতু সময় একেবারেই সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্তভাবে আমাদের বর্তমান জামানার মধ্যে যে সকল ঈমান বিধ্বংসী ফিতনা আছে, যে সকল ঈমানের ডাকাত এবং চোররা আছে, যারা সর্বদা আমাদের ঈমানকে ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্য, আমাদের ঈমানকে ডাকাতি করার জন্য সর্বদা যারা প্রস্তুত, সর্বদা যারা ষড়যন্ত্র আঁটছে, তাদের মধ্যে সবথেকে বড় ঈমান বিধ্বংসী ফিতনা, সবথেকে বড় ঈমানের ডাকাত, সবথেকে বড় ঈমান ছিনতাইকারীর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ। বর্তমান জামানার যত ঈমান বিধ্বংসী ফিতনা আছে, বর্তমান জামানার যত ঈমান বিধ্বংসী চোর এবং ডাকাত আছে, সব থেকে বড় ঈমান বিধ্বংসী ফিতনা, সব থেকে বড় ঈমানের ডাকাত হলো কাদিয়ানি ফিতনা। কি? কাদিয়ানি ফিতনা। পৃথিবীর মাঝে যত ঈমান বিধ্বংসী ফিতনা আছে, সব থেকে ভয়াবহ, সব থেকে বড় ঈমান বিধ্বংসী ফিতনা কি? কাদিয়ানীদের। আপনাদের এলাকায় নাই তো, কি বলেন? আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ। কেন এটা সবথেকে বড় ঈমান বিধ্বংসী ফিতনা? এর অন্যতম বড় কারণ হলো তার আকীদা খতমে নবুয়ত। খতমে নবুয়তের মধ্যে ইসলামের এমন মৌলিক আকীদা, যেই আকীদার উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, যেই আকীদা থাকবে তো ইসলাম থাকবে, যেই আকীদা থাকবে না তো ইসলামও শেষ হয়ে যাবে। তারা এই খতমে নবুয়তের এই আকীদা নিয়ে টানাটানি শুরু করেছে। খতমে নবুয়তের এই আকীদা নিয়ে টানাটানি শুরু করেছে। তারা আকীদায় খতমে নবুয়তের উপরে হামলা করেছে। যেই আকীদা না থাকলে ইসলাম নামক এই ঘর আর টিকে থাকা সম্ভব না। এটা কিভাবে, এটা বলতে গেলে তো লম্বা সময় যাবে, আমার সময় নাই হাতে, একেবারে সংক্ষিপ্ত। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা সকলেই জানি যে কাদিয়ানী সম্প্রদায় তারা আকীদায় খতমে নবুয়তের অস্বীকারী। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করে না। কিছুদিন আগে 15 নভেম্বর তাদেরকে আন্তঃরাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য আমরা বিশাল বড় মহাসমাবেশ করেছি। কিন্তু তাদের কাছে গিয়ে যদি আপনি জিজ্ঞাসা করেন, আপনাদের পাশেই তাদের কেন্দ্র আছে, যদি গিয়ে জিজ্ঞাসা করেন, যদি গিয়ে বলেন তোমরা তো খতমে নবুয়তের আকীদা বিশ্বাস করো না, এজন্য তোমাদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, আপনাকে এরকম একটা ছোট্ট একটা পুস্তিকা ধরিয়ে দেবে, যেটার নাম আহমদিয়া মুসলিম জামাতের পরিচিতি। এটা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজে বলেছে, তাদের যে নবী, যে আমরা কোরআনকে খোদার কিতাব এবং তার রাসূল খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। খাতামুল আম্বিয়া মানে শেষ নবী। তো মির্জা কাদিয়ানী বলছে আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। তাহলে যে এত বড় বিশাল সমাবেশ হইল, যেখানে এই কথা স্লোগান দেওয়া হইল যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, যেহেতু তারা আল্লাহ রসুলকে সর্বশেষ নবী হিসাবে মানে না, আর এখানে তারা নিজেরাই লিখছে যে আমরা আল্লাহ রসুলকে শেষ নবী মানি, তাহলে ব্যাপারটা কি? তাহলে এত বিশাল সমাবেশ, এত ওলামায়ে কেরামের বক্তব্য সব ভুল? কি বলেন, সব ভুল নাকি এখানে একটা ঝামেলা আছে? কি বলেন? দেখেন, একটা মুদ্রার দুইটা পিঠ থাকে। কয়টা পিঠ থাকে? একটা বাহে, একটা দেখানো, একটা এক পাশে আর একটা, এটা মুদ্রার এক পিঠ। মুদ্রার কি? যেমন হাতির দুইটা দাঁত থাকে, কয়টা দাঁত থাকে? বাহিরে বড় বড় দুইটা দাঁত থাকে, ওই দুই দাঁত দিয়ে তো খাওয়া যায়, কি বলেন, খাওয়া যায় নাকি ওটা দেখানোর জন্য? তো ওটা দেখানোর জন্য, আর খাওয়ার দাঁত আলাদা আছে। তো কাদিয়ানীরা যে বলে তারা খতমে নবুয়তের আকীদা বিশ্বাস করে, এটা হচ্ছে দেখানোর জন্য। এবার বাস্তবতা দেখেন, আমার হাতে একটা বই আছে, এই বইটার নাম নবুয়ত ও খেলাফত, কাদিয়ানীদের বই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মৃত্যুর 3 দিন আগের একটা বক্তব্য দেখায়, মৃত্যুর মাত্র 3 দিন আগে। সেখানে সে বলেছে যে আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী, আমি এই দাবি অস্বীকার করলে আমার পাপ হবে। বলেন নাউজুবিল্লাহ। আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেহেতু আল্লাহ আমাকে নবী নাম দিয়েছেন, তা আমি কিভাবে প্রত্যাখ্যান করতে পারি? আমি মরণ পর্যন্ত এই বিশ্বাস আঁকড়ে থাকবো। তাহলে বলেন, একদিকে তারা বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর একদিকে বলে মির্জা কাদিয়ানীও নবী। বলেন তারা যে আল্লাহ রসুলকে বলে শেষ নবী বলে যেটা প্রচার করে, এটা আসল কথা না ধোঁকাবাজি?
আসল কথা না ধোঁকাবাজি? স্পষ্ট ধোঁকাবাজি। এখন কথা হলো, আমরা তো শুধু এতটুকু জানি যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেছে, কিন্তু এর চেয়ে ভয়াবহ আরো বিষয়, এর চেয়ে মারাত্মক বিষয়টা আমাদের জানা নাই। সেটা কি? মির্জা কাদিয়ানী বলে যে আসলে আল্লাহ রসুলের পরে তো কেউ নবী দাবি করতে পারে না, রসুল দাবি করতে পারে না, কিন্তু আমি তো আলাদা কেউ নয়, আমি স্বয়ং মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে দ্বিতীয়বার আসছে। বলেন নাউজুবিল্লাহ। এই দেখেন, আমার হাতে একটা বই আছে, এই বইটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর লেখা বই, একটি ভুল সংশোধন। এই বইয়ের 5 নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানী নিজেই বলতেছে, মোট কথা আমি মোহাম্মদ ও আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার কারণে আমার নবুয়ত ও রিসালাত লাভ হয়েছে। বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্যই আমি নবী হয়েছি, আমি স্বতন্ত্র কোনো নবী না। বলে নাউজুবিল্লাহ। গোটা কাদিয়ানী সম্প্রদায়ের আকীদা, তাদের বিশ্বাস হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে দুইবার আসছে, একবার মক্কায়, দ্বিতীয়বার কাদিয়ানী মির্জা কাদিয়ানীর রূপে। বলেন নাউজুবিল্লাহ। বলেন এটা আল্লাহ রসুলের শানে সাধারণ কোনো বেয়াদবি না চরম বেয়াদবি? সাধারণ বেয়াদবি না চরম বেয়াদবি? তো যারা এই কথা বিশ্বাস করে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী স্বয়ং মোহাম্মদ রসুলুল্লাহ, তাদের ঈমান আছে? তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে পরিচয় দেওয়ার কোনো অধিকার রাখে? দেখেন, আমার হাতে একটা বই আছে, এই বইটার নাম কালিমাতুল ফসল। এই বইটা কাদিয়ানীদের আকীদার বই, কাদিয়ানীদের আকীদার বই। তার আপন ছেলে বশির আহমদ এমএ, তার আপন ছেলে লিখেছে। এই বইয়ের 15 নম্বর পৃষ্ঠায় বলতেছে, क्या इस बात में कोई शक रह जाता है कि कादियान में अल्लाह ताला ने फिर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को उतारा। বলে এ বিষয়ে কি কোনো সন্দেহ থাকতে পারে? কাদিয়ানে আল্লাহ তাআলা পুনরায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, পুনরায় কখন বলা হয়? আগে একবার আসলে তো, কি বলেন? হ্যাঁ, তো তাদের আকীদা, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসছিলেন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিয়ানে আসছে। বলেন এই আকীদা রাখার পরে আর নিজেদেরকে মুসলিম দাবি করার কোনো অধিকার আছে? কিন্তু এর চেয়ে আরো ভয়াবহ বিষয় আছে, এর চেয়ে আরো মারাত্মক বিষয় আছে।